শতাব্দীরও বেশি সময় ধরে আয়ারল্যান্ডের লেখক ব্র্যাম স্টোকারের উপন্যাস ড্রাকুলা আমাদের কল্পনাকে আচ্ছন্ন করে রেখেছে। এই উপন্যাসের মূল চরিত্র এক ফ্যাকাশে রক্তপিপাসু দানব, যিনি শুধু সূর্যকে ভয় পান, কারণ রোদে গেলে তার গায়ে ফোসকা পড়ে। ঘুম পেলে তিনি কফিনে ঘুমান, আর রাতে রক্ত খেতে নিরীহ মানুষ বা প্রাণীকে আক্রমণ করেন। কিন্তু তার ফ্যাকাশে ত্বক এবং লাল ঠোঁটের পিছনে কি শুধুই কল্পনা আছে? যদি বলা যায় যে খ্যাতনামা কাউন্ট ড্রাকুলা আসলে একটি বিরল রোগের রোগী ছিলেন, যার নাম পরফাইরিয়া? হ্যাঁ, ঠিক শুনেছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের চমৎকার এই ভিডিওটি। আমি doctor Kabir, MD in internal medicine. Porphyria হলো একটি বিরল জেনেটিক রোগ যা আমাদের শরীরে হিম উৎপাদনকে প্রভাবিত করে। হিম হল রক্তে অক্সিজেন বহনকারী একটি গুরুত্বপূর্ণ অণু। বিশেষভাবে কিছু ধরনের পরফাইরিয়াতে, যেমন কিউটেনিয়াস পরফাইরিয়ায়, সূর্যই হল এই রোগে আক্রান্তদের প্রাণঘাতী শত্রু। পরফাইরিয়ার রোগীরা সূর্যের আলোতে কিছু মুহূর্তের জন্য গেলেই ত্বকে ব্যথা, ফুলে যাওয়া কিংবা ফোসকা তৈরি হয়। এমনকি কয়েক সেকেন্ডের সূর্যালোকও ত্বকে মারাত্মক ক্ষত তৈরি করতে পারে। কল্পনা করুন, এই ধরনের রোগীকে সূর্যের আলো এড়াতে হবে, ঠিক যেন ড্রাকুলার মতো। এবং শুধু ত্বক নয়, পরফাইরিয়ায় আক্রান্ত ব্যক্তির দাঁতের মাড়ি সরে যায় ও ক্ষতিগ্রস্ত হওয়ার কারণেও দাঁত বেশ উঁচু দেখায়, অনেকটা ড্রাকুলার দাঁতের মতো। আর দাঁতে পরফাইরিন নামের একটি পদার্থ জমা হয়ে দাঁতকে লাল দেখায়। আর ফ্যাকাশে ত্বকের সঙ্গে লাল ও উঁচু দাঁত মিলিয়ে অনেকটাই ড্রাকুলার সঙ্গে মিলে যায় চেহারা। কিছু ইতিহাসবিদ অনুমান করেছেন ড্রাকুলার যে সত্যিকারের অনুপ্রেরণা, সেই রোমানিয়ার রাজা ভ্ল্যাড the impeller হয়তো বংশগত কোনো রোগে আক্রান্ত ছিলেন, যা পরফাইরিয়ার সঙ্গে মিলে যায়। ভ্ল্যাড ইতিহাসে রক্তপিপাসু এক রাজা হিসেবে পরিচিত ছিলেন। তার বর্বরতার কিছু গল্প এখনও প্রচলিত আছে, যেমন তিনি তার শত্রুদের রক্ত একটি বাটিতে রেখে সেখানে রুটি চুবিয়ে আরাম করে খেতেন। এখান থেকেই হয়তো তার রক্তপিপাসু ব্যাপারটি এসেছিল। আরও একটি জটিল রোগে তিনি ভুগেছিলেন। কাঁদলে তার চোখ দিয়ে পানির পরিবর্তে রক্ত বের হতো। মেডিকেলের পরিভাষায় একে বলা হয় হেমোল্যাক্রিয়া। যদিও এই মিলগুলি আশ্চর্যজনক, তবুও ফ্যাকাশে ত্বক, রোদে যেতে না পারা, রক্ত খাওয়া, লালচে চোখ, হিংস্রতা, এর সবকিছুই কিছুটা বাস্তব, কিছুটা কল্পনার সাথে মিলে যায়। অবশ্য ব্র্যাম স্টোকারের সাথে সম্ভবত কোনো পরফাইরিয়ার রোগীর দেখা হয়নি। 1900 শতাব্দীতে এই রোগ চিকিৎসা বিজ্ঞানে জানা ছিল, কিন্তু তার নভেলে ভ্যাম্পায়ারের বৈশিষ্ট্যগুলো মূলত লোককথা, পূর্ব ইউরোপীয় কল্পকাহিনী এবং তার নিজস্ব কল্পনার ফসল। ভবিষ্যতে যখন আপনি ভ্যাম্পায়ারের কথা ভাববেন, মনে রাখবেন কিছু কিংবদন্তি হয়তো বাস্তবের চেয়ে কম নয়, যা আমরা সাহস করে কল্পনা করতে পারি। হয়তো কল্পনার জগতে ড্রাকুলা সত্যিই কোনো রোগে ভোগা রক্ত মাংসের মানুষ। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার জন্য ড্রাকুলার পক্ষ থেকে বিদায়।